Hello everyone, food and beverage সার্ভিসের আজকে আমাদের টপিক হচ্ছে English for waiter and waitress. মানে যারা ফুড অ্যান্ড বেভারেজ সার্ভিসে as a waiter and waitress হিসেবে ক্যারিয়ার শুরু করতে চাচ্ছেন, তাদের জন্য দরকারি কিছু ইংলিশ সেন্টেন্সেস অথবা English Phrases. যেহেতু একজন Waiter এবং ওয়েট্রেসকে মোস্ট অফ the time আপনার ফরেনার গেস্ট সার্ভ করতে হয়, এই জন্য আপনার যদি প্রপার English Phrases বা প্রপার English Sentences না জানেন, তাহলে আপনার কনফিডেন্স লেভেল লো হতে পারে, এর পাশাপাশি আপনার প্রফেশনাল ভ্যালিউ কমে যেতে পারে। সো এই জন্য আজকের ভিডিওতে আমরা শিখব গেস্ট ওয়েলকামিং থেকে গেস্ট ফেয়ারওয়েল পর্যন্ত বিভিন্ন স্টেজে আপনি কোন কোন ধরনের English Phrases বা English Sentences ইউজ করবেন, যাতে কিনা আপনার কনফিডেন্স লেভেল বুস্ট হয়, এর পাশাপাশি আপনার প্রফেশনাল ভ্যালিউ ইনক্রিজ হয়। So let's dive in the video. First and foremost, guest greetings and সিটিংসের ক্ষেত্রে আপনি কোন কোন ধরনের English Phrases বা English Sentences ইউজ করবেন, সেগুলো হচ্ছে গুড মর্নিং অথবা গুড আফটারনুন অথবা good evening, welcome to ABC restaurant. আপনি গেস্ট যখন রেস্টুরেন্টে আসবে, আপনি সুন্দর করে অ্যাকর্ডিং টু your time আপনি গেস্টকে বলতে পারেন গুড মর্নিং অথবা আফটারনুন অথবা good evening, welcome to ABC restaurant. আপনি আপনার রেস্টুরেন্টের নামও মেনশন করতে পারেন। তারপর হচ্ছে do you have a reservation. আপনি যদি জানতে চান যে গেস্টের কোনো রিজার্ভেশন আছে কিনা, সেক্ষেত্রে আপনি এই ইংলিশ ফ্রেজটা ইউজ করতে পারেন। তারপর হচ্ছে how many guest are in your party. আপনি যদি জানতে চান আসলে গেস্ট কয়জনের জন্য বুকিং করছে অথবা গেস্ট কতজন, আপনি যদি সেটা জানতে চান, তাহলে সেক্ষেত্রে আপনি এই ইংলিশ ফ্রেজটা ইউজ করতে পারেন। তারপর হচ্ছে please follow me, I will take you to your table. Guest যদি আপনার টেবিলে যাওয়ার জন্য রেডি থাকে, সেক্ষেত্রে আপনি গেস্টকে সুন্দর করে পলাইটলি বলতে পারেন please follow me, I will take you to your table. So এই গেল গেস্ট গ্রিটিংস অ্যান্ড সিটিংসের ক্ষেত্রে আপনি কোন কোন ধরনের ইংলিশ ফ্রেজ অথবা ইংলিশ সেন্টেন্স ইউজ করবেন। সেকেন্ডলি হচ্ছে অফারিং ড্রিঙ্কস অ্যান্ড ওয়াটার, মানে আপনার গেস্টের কাছ থেকে ড্রিঙ্কসের অর্ডার নেওয়ার সময় অথবা গেস্টকে ওয়াটার অফার করার সময় আপনি কোন কোন ধরনের English Phrases ইউজ করবেন, সেগুলো হচ্ছে would you like some water. এই সেন্টেন্সটা আপনি যখন গেস্টকে কোনো ওয়াটার অফার করবেন তখন আপনি ইউজ করবেন। তারপর হচ্ছে may I take the drinks order. আপনি যখন গেস্টের কাছে অ্যাপ্রোচ করবেন ড্রিঙ্কস অর্ডার নেওয়ার জন্য, সেক্ষেত্রে আপনি এই ফ্রেজটা ইউজ করতে পারেন। তারপর হচ্ছে may I get you something to drink while look at the menu. Guest যখন আপনার মেনু রিড করা অবস্থায়, তখন আপনি গেস্টকে এই সেন্টেন্সটা ইউজ করে ড্রিঙ্কসের অর্ডার নেওয়ার জন্য অ্যাপ্রোচ করতে পারেন। সো এইগুলো অফারিং ড্রিঙ্কস অ্যান্ড ওয়াটারের ক্ষেত্রে আপনি কোন কোন ধরনের English Phrases ইউজ করতে পারেন।
থার্ডলি হচ্ছে টেকিং the food order, মানে গেস্টের ফুড অর্ডার নেওয়ার সময় আপনি কোন কোন ধরনের ইংলিশ সেন্টেন্সেস অথবা English Phrases ইউজ করবেন, সেগুলো হচ্ছে are you ready to order or would you like few more minutes. আপনি শিওর না যে গেস্ট ফুড অর্ডার দেওয়ার জন্য রেডি কিনা, সেক্ষেত্রে আপনি গেস্টকে সুন্দর করে অ্যাপ্রোচ করতে পারেন এবং বলতে পারেন যে are you ready to order or would you like few more minutes. তারপর হচ্ছে what would you like to start with or do you like appetizers or starters. Guest আপনাকে বলছে যে তারা রেডি টু অর্ডার, এরপর আপনি গেস্টকে সুন্দর করে পলাইটলি আস্ক করতে পারেন যে what would you like to start with or do you like appetizers or starters. তারপর হচ্ছে would you like any side dishes. আপনি গেস্টের মেন কোর্স অর্ডার নেওয়া শেষে গেস্টকে সুন্দর করে আস্ক করতে পারেন whether they like any side dishes, সেক্ষেত্রে আপনি এই ইংলিশ ফ্রেজটা ইউজ করতে পারেন। তারপর হচ্ছে thank you, I will place your order now. আপনি গেস্টের সকল অর্ডার নেওয়া শেষে গেস্টকে সুন্দর করে বলতে পারেন যে thank you, I will place your order now. So এই গেল English while taking the food order. All right, fourthly হচ্ছে সার্ভিং ফুড অ্যান্ড ড্রিঙ্কস, মানে ফুড এবং ড্রিঙ্কস সার্ভিস করার সময় আপনি কোন কোন ধরনের English Phrases অথবা সেন্টেন্স ইউজ করবেন, সেগুলো হচ্ছে here is your dash dash, মানে here is your dish name mention করবেন, সেটা হতে পারে আপনার example here is your biryani অথবা chicken curry, please be careful the plate is hot. আপনি গেস্টকে আপনার যে ডিশ যে হট অথবা প্লেট যে হট সেটা সতর্ক করার জন্য আপনি এই ফ্রেজটা ইউজ করতে পারেন। তারপর হচ্ছে can I get you any condiments or sauces. গেস্টকে সকল ধরনের ফুড সার্ভ করা শেষে আপনি গেস্ট কোনো কন্ডিমেন্টস চাই কিনা অথবা সসেস চাই কিনা সেটা জানার জন্য আপনি এই ফ্রেজটা ইউজ করতে পারেন। তারপর হচ্ছে এনজয় your মিল অথবা have a nice মিল। আপনি গেস্টকে সকল ফুড সার্ভ করা শেষে আপনি সুন্দর করে উইশ করার জন্য আপনি এই ইংলিশ ফ্রেজটা ইউজ করতে পারেন। সো এই গেল English phrases or sentences while serving food and drinks. Fifthly, checking during the meal, মানে গেস্ট খাওয়ার মাঝামাঝি অবস্থায় আপনি গেস্টের ফিডব্যাক নেওয়ার জন্য অথবা গেস্টের যে কোনো গেস্ট কোনো কিছু চাই কিনা সেটা জানার জন্য কোন কোন ধরনের ফ্রেজ ইউজ করবেন, সেগুলো হচ্ছে হাউজ এভরিথিং সোফার। আপনি গেস্টের খাওয়ার মাঝামাঝি অবস্থায় আপনি সুন্দর করে ফিডব্যাক দিতে পারেন যে how's everything so far sir or madam, অথবা বলতে পারেন যে is the food to your liking. আপনি গেস্ট যেভাবে চাইছে গেস্ট সেভাবে ফুড পেয়েছে কি না সেটা জানার জন্য আপনি এই ইংলিশ ফ্রেজটা ইউজ করতে পারেন। তারপর হচ্ছে do you need anything else. আপনি গেস্টকে এরপরে আপনি গেস্ট কোনো কিছু চাই কিনা বা কোনো ড্রিঙ্কস অথবা কোনো আপনার ফুড তার এক্সট্রা লাগে কিনা সেটা জানার জন্য আপনি গেস্টকে সুন্দর করে আস্ক করতে পারেন do you need anything else.
সিক্সথলি, ক্লিয়ারিং প্লেটস, মানে গেস্টের খাওয়া শেষ, এখন আপনি গেস্টের টেবিলে অ্যাপ্রোচ করবেন টেবিল ক্লিয়ার করার জন্য, তখন আপনি কোন কোন ধরনের ইংলিশ ফ্রেজ ইউজ করবেন সেটা হচ্ছে may I clear your plates. আপনি গেস্টের টেবিল ক্লিয়ার করার জন্য পারমিশন চাওয়ার জন্য আপনি এই ফ্রেজটা ইউজ করতে পারেন। তারপর হচ্ছে have you finished, আপনি জানেন না যে গেস্ট আসলে শেষ করছে নাকি করে নাই, সেই ক্ষেত্রে সেটা জানার জন্য আপনি এই ইংলিশ ফ্রেজ have you ফিনিশডটা use করতে পারেন। সো এই গেল আপনার ক্লিয়ারিং প্লেটসের ক্ষেত্রে আপনি কোন কোন ধরনের ইংলিশ ফ্রেজ অথবা সেন্টেন্স ইউজ করবেন। সেভেন্থলি হচ্ছে dessert and coffee service. Dessert and coffee service করার ক্ষেত্রে আপনি কোন কোন ধরনের ইংলিশ সেন্টেন্সেস ইউজ করতে পারেন সেগুলো হচ্ছে would you like to see our dessert menu. আপনি গেস্টকে ডিজার্ট মেনু অফার করার জন্য এই ইংলিশ সেন্টেন্সটা ইউজ করতে পারেন। তারপর হচ্ছে would you like tea or coffee to finish. আপনি গেস্টকে টি অথবা কফি অফার করতে এই ইংলিশ সেন্টেন্সটা ইউজ করতে পারেন। সো এইগুলো ডিজার্ট অ্যান্ড কফি সার্ভিসের ক্ষেত্রে আপনি কোন ধরনের ইংলিশ সেন্টেন্স ইউজ করবেন। এইটলি হচ্ছে প্রেজেন্টিং the বিল। আপনার গেস্টের খাওয়া দাওয়া শেষ, এখন গেস্টের বিল প্রেজেন্ট করবেন, তখন আপনি কোন ধরনের ইংলিশ ফ্রেজ ইউজ করে গেস্টের বিল প্রেজেন্ট করবেন সেটা হচ্ছে here is your bill, please take your time. আপনি গেস্টের টেবিলে যখন বিল দিবেন তখন আপনি সুন্দর করে বলবেন যে here is your bill and please take your time. আপনি গেস্টকে রাশ না বোঝানোর জন্য সেক্ষেত্রে আপনি বলতে পারেন যে প্লিজ টেক your time. তারপর হচ্ছে would you like to pay by cash or card. আপনি গেস্টের পেমেন্ট মোড জানার জন্য আপনি এই ইংলিশ ফ্রেজটা ইউজ করতে পারেন। সো এই গেল English while presenting the bill. Last but not least হচ্ছে ইংলিশ ডিউরিং ফেয়ারওয়েল। গেস্টের খাওয়া দাওয়া শেষ, এখন গেস্ট রেস্টুরেন্ট ত্যাগ করবে, তখন গেস্টকে সুন্দর করে ফেয়ারওয়েল দিবেন। আর ফেয়ারওয়েল দেওয়ার সময় আপনি কোন কোন ধরনের ইংলিশ ফ্রেজ ইউজ করবেন সেটা হচ্ছে thank you so much for dining with us. আপনি গেস্টকে অ্যাপ্রিসিয়েট করার জন্য এই ইংলিশ সেন্টেন্সটা বা ইংলিশ ফ্রেজটা ইউজ করতে পারেন। তারপর হচ্ছে it was a pleasure serving you. Guest যদি আপনাকে আগে thank you so much বলে ফেলে তখন আপনি রিপ্লাই করার জন্য গেস্টকে রিপ্লাইয়ের জন্য আপনি এই ইংলিশ ফ্রেজটা ইউজ করবেন। তারপর হচ্ছে we look forward to welcome you soon. আপনি গেস্টকে আবার আসার জন্য, আপনার আমন্ত্রণ করার জন্য এই ইংলিশ ফ্রেজটা ইউজ করতে পারেন। তারপর হচ্ছে have a wonderful day, evening or night. এইভাবেও আপনি গেস্টকে ফেয়ারওয়েল দিতে পারেন। এখানে একটা জিনিস মনে রাখবেন, কখন আপনি have a wonderful day বলবেন, কখন আপনি have a wonderful evening বলবেন এবং কখন আপনি have a wonderful night বলবেন। ফেয়ারওয়েল যদি মর্নিংয়ে হয় তখন আপনি গেস্টকে have a wonderful day বলে ফেয়ারওয়েল দিবেন। ফেয়ারওয়েল যদি আপনার আফটারনুন হয় তখন আপনি গেস্টকে have a wonderful evening বলে ফেয়ারওয়েল দিবেন এবং ফেয়ারওয়েল যদি আপনার ইভিনিংয়ে হয় তখন আপনি গেস্টকে have a wonderful night বলে আপনি ফেয়ারওয়েল দিবেন। সো এই গেল ইংলিশ ডিউরিং ফেয়ারওয়েল।
I hope আপনি এখন বুঝতে পারছেন যে গেস্ট সিকোয়েন্স অফ সার্ভিসের ক্ষেত্রে একজন Waiter এবং Waitress হিসেবে আপনি বিভিন্ন স্টেজে কোন কোন ধরনের English Phrases এবং English Sentences ইউজ করতে পারেন। মনে রাখবেন, একজন প্রফেশনাল Waiter এবং Waitress হতে গেলে আপনাকে অবশ্যই সুন্দর English Phrases এবং সুন্দর English Sentences ইউজ করতে হবে, because সুন্দর ইংলিশ সেন্টেন্স ইউজ করার মাধ্যমে এবং সুন্দর ইংলিশ ফ্রেজ ইউজ করার মাধ্যমে আপনার কমিউনিকেশন স্কিলস ইনক্রিজ হবে। এর পাশাপাশি আপনি গেস্ট স্যাটিসফ্যাকশন লেভেল অর্জন করতে পারবেন। That's all about today. Thank you so much for learning.